এ বাবা, এ কিদা এ কিদা পালাচ্ছে কেন? তুমি কি ভাবছো আমি আজও ভেবেছি তাই বলো?
না,
লাভ you বন্ধু, লাভ you. আরে ভালোবেসে নাম দিও, আমার আমার এখনো অব্দি কেউ ভালোবেসে নাম দিননি তো, সেই জন্যই চাচ্ছি।
কেউ ভালো নাম দেয় না। আমি ভালো করে ভালো এত সুন্দর দেবো।
আমি ভালো নামে ডাকি।
দেখাচ্ছে আবার খুব তাড়াতাড়ি, সাবধানে যাও, এখন তো কষ্টের মধ্যে রয়েছে।
হুম, দুদিন পর
কারণ কোথায় গেছিলে?
চারটা গঙ্গায়।
গঙ্গায় গেছিল বলছি তো, বৃহস্পতিবারে যাবানি। টাটা। সো হে গাইস, শুভ বিকেলবেলা। তো ব্যাপারটা হচ্ছে এখন ঘড়ি কাটায় বাজে প্রায় পাঁচটা মতো। তো আজকের ব্লগটা শুরু করলাম ঠিক এই বিকেলবেলা থেকে। তো টাইটেল, ট্রেলার, থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছো যে আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। তো সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করতে পারিনি একটাই কারণে, যা লেভেলের গরম পড়েছে ভাই, তোমরা তো বুঝতেই পারছো যে এখন চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই বা চল্লিশ একচল্লিশ এরকম চলছে। কাদের কোথায় কেমন ডিগ্রি চলছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো যাই হোক, আজকের ব্লগটা একদম নেক্সট লেভেল ভাবে শেয়ার করবো। তো চলো আজকের ব্লগটা এনজয় হবে। আজকের ইন্ট্রো দিয়ে আমার ব্লগটা শুরু করা যাক। সো হে গাইস, আমি অভি, তোমরা দেখছো আমার চ্যানেল Tavellar Avi. তো বেশি না বকে আজকের ভিডিও শুরু করি। তো চলো শুরু করা যাক। আচ্ছা,
শরীরে কোনো কোনো লাগতেছে না?
না লাগে না, এতে ঠান্ডা নেই তো ঠিক আছে নাও। সো গাইস, ব্যাপারটা কি হয়েছে ভাই, গরম যা পড়েছে এখন নিতে আসলাম একটা ক্যাম্পা, ঠিক আছে? যা লেভেলের ভাই গরম না, মানে আর বাঁচা যাচ্ছে না, সেই জন্য কেবল একটু বাজারে আসলাম, বাজারে এসে ক্যাম্পা নিতে আসলাম আমি আর পোশাক। চ চ চ, নিয়ে যাবি না খেয়ে যাবি, হয়তো দিবি কিনা তাই বল। হ্যাঁ অল্প করে দেওয়ানি কি আছে, বন্ধু ভালো, যেহেতু ওর বাইক নিয়ে চলে এসেছি, আর তা দিলে হয় না। তো চলো, আর কাদের কোথায় কেমন গরম পড়েছে অবশ্যই কমেন্ট করে বলো। যা হলো গরম বাঁচাই যাচ্ছে না, এখন শুধু ঠান্ডা ঠান্ডা চলে। সো গাইস, ব্যাপারটা কি আছে, এখন এইমাত্র যা সন্ধ্যা হলো। আর একটা কথা, এখন না পুরো একা আছি আমি, ঠিক আছে? মানে মেন ব্যাপার চয়ন, আমি যাদের সাথে থাকি, যারা ক্যাফে ট্যাফে যাই, কেউ নেই আজকে, মানে ওরা না সব কাজে গেছে, এখানে যা যারা আড্ডা মারি সবাই কাজে গেছে। তো সত্যি কথা বলতে এতদিনের একটা অভ্যাস, ঠিক আছে, সবার সাথে থাকা, সবার সাথে মিলেমিশে চলা, সবাই ক্যাফে ট্যাফে যাওয়া, কেউ নেই এখন, মানে নিজের কেমন একটা লাগছে। এই জন্য একা চলতে শিখতে হয়। হঠাৎ হঠাৎ সময় না নিজেকে কতটা একা লাগে আমি এখন বুঝতে পারছি। যাই হোক গাইস, এইসব কথা বাদ দাও, এবার থেকে একা চলা শিখতে হবে, না হলে পরে সত্যি কথা অনেক অসুবিধা হবে। এখন একাকে এতটা খারাপ লাগছে যে আমি একা একা বেরাচ্ছি, একা একা বেরাতে হচ্ছে, মানে একা এখন যাচ্ছি ক্যাফেতে, একটু চা খাবো বলে চার নেশা লেগেছে। অনেককে বললাম, মানে শোনাতে বাড়ি অনেকে ছিল, বাট সবাই বললো যাবে না। ঠিক আছে, না যাবে ভাই, আমার নিজের একটু কেউ পার্টনার থাকলে একটু ভালো হতো, বাট পার্টনার নেই, তো একা একাই এখন চলতে হবে। এটা ভেবো না গ্যা তা ভেবো না জ্ঞান দিচ্ছি, এটা আমার যতদূর মানে এক্সপিরিয়েন্স হলো। এখন সবাই থাকতো অন্য টাইমে, এখন নেই, নিজেকে পুরো একা লাগছে, ঠিক আছে। তো যাই হোক, এখন যাচ্ছি একটু ক্যাফেতে চা খাবো বলে। তো চলো আগে চলে এসেছি। ওই যে সামনে ক্যাফে দেখো, নতুন একটা ক্যাফে করেছে, আমরা যেতাম এটাই, এই পাশেও একটা ক্যাফে করেছে, বাট এটাই যাবো না, যে তোমার পরিচিত নেই, এই ক্যাফেটাই পরিচিত। গিয়ে একটু চাটা খাবো, এনজয় করবো, দেন বাড়ির দিকে যাবো। হ্যাঁ দাও। যাক, ব্যাপারটা হচ্ছে ক্যাফেতে এসে ভাই চা খাচ্ছি, খাওয়া প্রায় কমপ্লিট। তারপরে আমি ব্লগটা স্টার্ট করলাম, মানে শুরু করলাম আর কি। তো মেন ব্যাপার, চয়ন, শান্তনু এদেরকে ভাই সত্যি অনেকটা মিস করছি, এখন একা চলতে হচ্ছে, কি আর করবো। ওরা যেহেতু কাজে গেছে, সামনে দীঘায় যাবে, মানে আমরা দীঘায় যাবো, সেই জন্য টাকা নেই বলে ওরা কাজে গেছে। আর আমার প্রমোশনে কিছু টাকা ছিল বলে আমার আর যাওয়া লাগেনি, নাহলে আমারও যেতে হতো ভাই দীঘায় যাওয়ার জন্য। যাই হোক ভাই চা খাচ্ছি, ঠিক আছে, তোদের ছাড়া বাট কি করবো, তোরাও ওরাও ওই যেখানে কাজে গেছে ওখানেও ক্যাফেতে যাচ্ছে মানে সন্ধ্যাবেলা। ভাই তোদের ছাড়া চা সত্যিই মানে কি বলবো চলে না, এরকম একটা ব্যাপার। যাই হোক, কিছুদিন পরে একটা ভালো সময় কাটাবো, সেই জন্য এখন খারাপ সময়টা ফেস করতে হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। জীবনে খারাপ সময় আছে, একটা ভালো জিনিস খাওয়ার জন্য তো সামনে দীঘায় যাবো, সবাই মিলে এনজয় করবো, সেই জিনিসটার জন্য আজ ওদের কষ্টটা করতে হচ্ছে। আরে ভাই কি অনুষ্ঠান হচ্ছে। যাই হোক, ফাইনাল চাটা খাওয়া কমপ্লিট, এখন যাবো একটু বাড়ির দিকে, দেখি কি করা যায়, তারপর তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি, ঠিক আছে। তো চলো, এখন গরম লাগছে ভাই, কিলো হলো গরম যা। আমার বিলটা পেমেন্ট করে আমার অনলাইনে টাকা রয়েছে, তো অনলাইন থেকে আমার পে করতে হবে, দেন আমার বেরোতে হবে, ঠিক আছে। তাহলে অনলাইন থেকে পে করি, পরে তোমার সাথে কথা হচ্ছে।
A few moments later.
So guys, ব্যাপারটা গেছে আমরা তিনজনে এসেছিলাম বনগাঁতে চা খাওয়ার জন্য, মানে একটু দরকারেও এসেছিলাম, বাট আমরা বনগাঁ পলতাতে চা খাওয়ার জন্য এসেছিলাম। তো হট করে না আমাদের প্ল্যান হয় যে আমরা যাবো পিয়ালির সাথে দেখা করতে। তো টাইটেল টেলার থাম্বনেলে তোমরা যেটা দেখেছো, আমি অতনু আর নাড়ু মিলে বেরাচ্ছি এই টাইমে। তো এখন আছি চাকদা রোডে, মানে বনগাঁ টু চাকদা রোডে। তো চলো এনজয় হবে। তো মানে হট করে না প্ল্যান হয়, আমরা এসেছিলাম চা খেতে। আর এই রোডে আসলে আমি মেনলি পিয়ালিকে ভিডিও বা ফটো তুলে পাঠাই যে আমরা তোমাদের এখানে এসেছি, তো দেখা করতে যাবো হ্যান ত্যান ইয়ার্কি মারি। তো আজকে ফাইনালি সত্যি সত্যি মানে ইয়ার্কির মাধ্যমে আমরা বেরিয়ে পড়েছি। দেখো এখন ছিলাম চালকিতে, তো এখন আমরা তিনজনে মিলে যা যাচ্ছে হচ্ছে দেখা করতে। আর এখন ঘড়ি কাটায় বাজে দেখো আটটায় একচল্লিশ, মানে সবে মাত্র বনগাঁ থেকে বেরালাম আমরা, একটু এগিয়ে এসেছি আর কি। তো একটা একচল্লিশের সময় যাচ্ছি ভাই।
হ্যাঁ তো না ফটো তুলছি না তো। সো গাইস, একটা জিনিস বুঝতে পারছো যে আমাদের ছেলেদের কতটা বেগ, ঠিক আছে। বেগ বলতে মানে আমাদের কথার একটা দাম আছে। আমি হট করে না মানে এই চাকদা রোডে, মানে বনঘাট চাকদা রোডে আসলে আমি পিয়ালিকে না ইয়ার্কি মেরে বলি যে আমি তাহলে যাচ্ছি, কিন্তু রাস্তার এই ছবি পাঠাই প্রায় এই যে এইগুলো না, এইগুলো কি বলে মনে নেই, মানে এইগুলো ছবি পাঠিয়ে বলি কি প্রায় চলে এসেছে। এইগুলো দেখলে ভাবে যে হ্যাঁ কাছাকাছি আসি। আজকে আমি ইয়ার্কি মেরে চা খেতে এসেছি, মানে এই পলতাতে চা খেতে এসেছি, একটু দরকারে এসেছিলাম, আমি ভিডিও বানাতাম না, বাট আমি ইয়ার্কি মেরে হট করে বলি কি হ্যাঁ যে তাহলে আমরা আসছি, কি বলছো দেখো, তুমি যদি বলো তাহলে আসবো, নাহলে আসবো না। আর কালকে না ও হেঁটে হেঁটে কোথায় জল ঢালতে গেছিলো মহাদেবের মাথায় নাকি, যাই হোক।
আমি জানি না অত একটা, বাট আমাকে বলছিল বলছিল ও কষ্ট হয়ে গেছে, এখন বেরোতেও পারবে না। তো এখন আমাকে লোকেশন পাঠালো, আমি সিরিয়াসলি চলে এসেছি। এখন এসেছি ইন্ডিয়ান অয়েলে মানে তেল ভরানোর জন্য, যাতে তেল নেই, অনেকটা এসেছি যেহেতু আমাদের বাড়ি এখান থেকে অনেকটাই ভেতরে, তো বাইক রয়েছে। আমি নারুকে বললাম, মানে বন্ধুদের বললাম যে চল না, কি আছে এনজয়, ছেলে মানুষ যেটা বলবো সেটা হবে। তো যাই হোক, এখন ওই যে ওদের কমপ্লিট হয়ে গেছে, তো চল চল চল। কি প্রচুর ভাই, আমাদের প্রচুর বেগ, প্রচুর হ্যাঁ, আমি এই প্রথমবার এরকম কাউকে আর কি মেরে বলে সিরিয়াস চলে এসেছি।
প্রচুর বেগ না? বেগ
চল চল চল, এই তো নিচ্ছি, হ্যাঁ।
আমার নেতা নিচ্ছে না কেন? এই যে আমি, এই যে আমি
আমাদের ড্রাইভার, ওর ওর মতো ড্রাইভার কেউ নেই আমার মতে, কারণ ও যা গাড়ি চালায় আমার মতে এখনো তো তেমন ওর কোনো কোনো উল্টো পাল্টা দিক দিয়ে বলো কিছু হয়নি।
সত্যি কথা,
তার না ওইরকম না, আমার ওর উপরে ভরসা আছে।
একা থাকলে আবার পড়ে যায়। পেট্রোল পাম্প না, পেট্রোল পেট্রোল পাম্পে গাড়িগুলো থেকে পড়ে গেছে, তাও মেয়ে দেখতে গিয়ে।
আমরা রানিং, ওর জন্যই রানিং এসছি, রানিং। আমরা তখন কটা বাজে, আটটা বিয়াল্লিশ, আর এখন বাজে নটা দশ না পাঁচ এরকম সামথিং বাজে। আমি দেখাচ্ছি একটু পরে। এখন দরাবপুরের রাস্তায় ঢুকবো, দেন যাবো। ফার্স্ট টাইম যাচ্ছি, যদি ওদের বাড়িতে কি কোথায় যাই না, আমি যাই না কোথায় যাবো, বাট ও সাথে দেখা হবে এটুকু আমি গ্যারেন্টি, তাই তো?
হ্যাঁ
আচ্ছা। সো গাইস যাই হোক, আমাকে ফাইনালি আসতে বলেছিল দরাবপুর স্কুলে, তো আমি এখন দরাবপুর স্কুল মাঠেই দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এটা ওই যে দরাবপুর প্রাইমারি স্কুল, যদিও হয়তো এটা লেখা তো রয়েছে, তাই এখন বললো আমি মাঠে আসছি। তো যাই হোক, এখানে অপেক্ষা করছি কিছুক্ষণ। আমরা তিনজন এসেছি, ঠিক আছে ভাই। আমাদের প্রচুর বেগ ভাই, প্রচুর বেগ, ধারণার বাইরে। এখন স্কুল মাঠে একটু বসে থাকি, কখন আসে। হ্যাঁ হ্যাঁ বয়, বসে এখন দেখি কখন আসে। তো যাই হোক, আমি ভাই কি মানুষ, আমার নিজেরই কেমন লাগছে যে বলার সাথে সাথে চলেও এসেছি।
আমার নেবো না, আমার নাও।
কি এই তো নিচ্ছি, এই এরা বাস পড়ে গেছে।
আমি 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 বাস পড়ে গেছি, এই যে।
তো যাই হোক, এখন অপেক্ষা করি, তারপরে তোমার সাথে ব্লগ শেয়ার করছি। এ বাবা, এ কিদা, এ কিদা পালাচ্ছে কেন? কেন তো অবস্থা খারাপ ঠিকই হয়েছে, মানুষের অবস্থা খারাপ হতেই পারে। তুমি কি ভাবছো আমি আজও ভেবেছি তাই বলো?
না,
তাহলে কালকে বলছিলাম, আমি বলছি ঠিক আছে আজকে যাও, তো আমি আর কি করবো কেন, আমি তো সত্যি চলে আসছি।
আমি ভাবলাম যে তুমি ইয়ার্কি মারছো। ভালো করেছো।
সো গাইস দেখো চয়ন ফোন করেছে, ঠিক আছে। এখানে এসেছি যখন, চয়নে তুই ফোন করেছিস না তনু করেছে? এই শোনো না, তোমার ডাকছে।
হ্যাঁ বলো।
হে তোরা বোর হচ্ছিস?
না রে
দুঃখ পাইছো?
বোর হচ্ছিস না তো?
না, আর মালের সাথে কথা
চোখে দিয়ে জল না পড়লে একটু জল
না ভাই, কটা বাজে এখন?
না না
আরে গাইস এখন দেখো দশটা বাজতে গেল, এখনো কিন্তু আমরা এইখানে, মানে এখন দশটা বাজতে গেছে, এখনো আমরা বেরাইনি, ঠিক আছে। আমাদের ভাই প্রচুর বেগ। এদিকে আসলাম, একটু গল্প টল্প করলাম, কি বলতো এইখানে মানে এইখানে না সরি, এসেছিলাম একটু বনগাঁতে কাজের জন্য, একটু চা খেতে।
কেটে দিয়েছে।
কেটে দিছে তাহলে তুই তার ডাক নাম।
তোতা কি? ও জানতাম না।
তো তার নাম কোটে, কোটে বলবা বুঝতে পারবা, ঠিক আছে?
তো
কোটে বলবা যখন বলবা যখন, আরে ওর ডাক নাম দিয়েছে
কোটে মানে কি?
गजब बेइज्जती है।
কোটে, কোটে।
কোটে এটা দিয়ে সেভ করে রাখবো। কোটে
হ্যাঁ সেভ করে রাখবা তাহলে মনে থাকবে। আমাকে আগের দিন বলছে আমার খেপার নাম আছে তোর পিয়ালির বলে দিছে, আমি ভালো হয়েছে, আমি ভুলে যাবে।
চার্জার নিয়ে আসিস।
কোটে
কে কার চার্জার? আমার চার্জার আমি নিয়ে আসতে হবে গিয়ে। হ্যাঁ তাই মনে আছে আমার। তো যাই হোক, ওর ও আমার নাম লোককে বলে বেড়ায় যে আমার এই খেপানো নাম। আমি এখন বলবো না, যদিও নাই তোমরা সবাই বলবে।
তোমারটা কি?
আমারটা বলা যাবে না, আমারটা শুনছো?
চয়ন বলে তবে আমার সমস্যা কি আছে?
হ্যাঁ তাও ঠিক। এখন ক্যামেরার সামনে তো বলবো না।
এই যে এই যে
গাইজ এই দেখো নাম আবার কোটে, এখন দেখা যাচ্ছে না, কোটে বলে সেভ করে দিয়েছে। ওকে কোটে বলে টাকা খেপে যাবে, ঠিক আছে?
কেন শুনতে পাই না?
এ না ভাই, তোরা ভাই দুশ্মনী করছিস শেষমেশ।
হ্যাঁ বলো বলো।
ছি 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 নাড়ু, তোর সাথে আমি করবো।
এখনই এখনই জেনে যাবো, দাঁড়াও আমি সোশ্যাল মিডিয়ার সামনেই বলবো। আমি চয়নকে একবার কল করবো।
হ্যাঁ করো করো। চয়ন যদি তুই করে থাকিস ভাই, তুই আমার বন্ধু না, তুই আমার শত্রু, ঠিক আছে? তোর মনে রাখবো। এখন যদি বলে দেয়, আমি ফোন করে কিছু বলছি না, এখন যদি বলে তাহলে তুই শত্রু আমার, কোনো বন্ধু না, ঠিক আছে? গাইস ফোন কাছে করো, দেখি কি বলে। এই কোটে এসে করে রাখছে। আমারও প্রায় এরকমই অনেকটা, কে দিয়েই।
হ্যালো, তোমার নাম? হ্যাঁ বলছি তোমার নাম কোটে নাকি শুনলাম? না আমি কোটে দিয়ে সেভ করেছি এখন। এখন তুমি যদি এখন যদি তুমি অভিজিতেরটা না বলো খুব খারাপ হবে।
ভাই তুই আমার, তুই যদি আমার বন্ধু হোস, তুই আমার বন্ধু হোস তাহলে বলবি না।
কথা বলবে না। তোমার বন্ধু তো ও কেন ও বলেছে কেন?
আমি বলিনি ভাই, তনু বলিছে, তনু।
তুমি ভিডিও দেখলে বুঝতে পারবে।
তুই তুই বললি আমার বন্ধু না, তুই বললি আমার বন্ধু না, মনে রাখবো।
বলবো না তো? তোমার নাম আজকে থেকে এই যে তুমি ভিডিওতে দেখবা আর তোমার নাম কি বলে সেভ করা আছে ওটা বলেই সেভ থাকবে।
এই তো আমার বন্ধু, লাভ you বন্ধু, লাভ you. ভাই ও বাস খেয়ে গেল, বাট আমি খাইনি, কিন্তু জেনে যাবে কোনো না কোনো ভাবে।
ঠিক আছে, আজকে থেকে তোমার আবার কোটে থেকেই বললাম।
এরা আছে না, এরা যাওয়ার আগে কেন বলে দিল? বলিস না ভাই, বলিস না, স্টোরি নাই বলে দেবো কিন্তু ভিডিওর মধ্যে। তোরও তোরও বলে দেবো কিন্তু।
দাঁড়াও আমি তোমার নাম এমনি একটা বানিয়ে দিয়ে দেবো, এখন না পরে।
ঠিক আছে দাও, একটা একটা ভালো নাম দিও,
ভালো মানুষ ভালো দেয়,
একটা ভালোবেসে নাম দিও। আমার আমার এখনো অব্দি কেউ ভালোবেসে নাম দিইনি তো, সেই জন্যই চাচ্ছি
কেউ ভালো নাম দেয় না, আমি ভালো ভালো এত সুন্দর দেবো।
আমি ভালো নামে ডাকি।
না। ভালোবেসে দিও, যাই দাও খারাপ দাও ভালোবেসে দিও, এটা হলেই হবে। কারণ কারোর কাছে ভালোবাসা পায় না তো, কি করবো।
बड़ा हरामी हो बेटा।
তাকায় থাকো, তাকায় থাকো, এরপরে দেখো চোখ তুমি ই করতে পারবে না।
এ সিরিয়াসলি
গাইস ব্যাপারটা হচ্ছে এই একটা ফটো তুললাম থাম্বনেলের জন্য, ঠিক আছে? তো এই ফ্ল্যাশ চোখে লাগলো বলে বলছে যে যে ফ্ল্যাশ চোখে লাগছে। আমি বলছি তাহলে তুমি যদি ব্লগার হতে, এভাবে ভিডিও বানাতে হতো রাতে আমাদের চোখের সামনে এরকম ফ্ল্যাশ জ্বেলে, তাহলে কি হতো? এই যে দুই এক সেকেন্ড জাস্ট ধরলাম, তাতেই হাওয়া টাইট। তাহলে আমাদের
না, আমি তো আমার এরকম মানে এক্সপিরিয়েন্স কিছু নেই না ওরকম ভাবে।
এক্সপিরিয়েন্স থাকলেও কষ্ট তো হবে, যতই যত
অবভিয়াসলি হবে, তোমাদের তোমাদের হয়ে গেছে ব্যাপারটা এখন, এই জন্য এতটা প্রবলেম হয়
এখন সয়ে গেছে বলে তাও তো, তাও যেই এখন ক্যামেরা অফ করবো এরকম চারদিকে কেমন একটা দেখবো,
না। আমার নিজেরই কেমন লাগছে দেখতে।
এখন বুঝতে পারবে ক্যামেরা মানে যখন অফ করবো। তো যাই হোক, ফাইনালি বাড়ি যাওয়ার সময় চলে এসেছে। টাটা, দেখাচ্ছে আবার খুব তাড়াতাড়ি, সাবধানে যাও।
হুম, দুদিন পর
এখন তো কষ্টের মধ্যে রয়েছে, কারণ কোথায় গেছিলে?
চাকদা গঙ্গায়
গঙ্গায় গেছিল জলে স্নান করার জন্য, তারপরে আর কি।
ভিডিও দেখলে বুঝতে পারবে, ভিডিও আছে আমার, প্রমোশন করে দিলাম।
যাই হোক, ভিডিও ভিডিও দেখে নিও, প্রমোশন করে দিলাম, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে। তো যাই হোক, এ টাটা, আবার দেখা হবে, টাটা। কি ছেলে তুলবি তাই আই। তা যাই হোক, টাটা, গেলাম, যাও সাবধানে যাও, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
বউ ঠ্যাঙাবে আমার এই মেসেজের রিপ্লাই দিয়ে আমার বউ বলবে,
কিরা হ্যাঁ গিয়ে গিয়ে বলতে পারি,
বলবে কি তুমি মিটাবে কি?
বলছি তো বৃহস্পতিবারে যাবানি। টাটা, যাও যাও সাবধানে যাও।
সো গাইস, যাই হোক, আজকে ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে তো দেখাচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ভিডিওতে। জানি অতটা হয়তো ভালো হয়নি, বাট তাও লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবো, একটু সাপোর্ট মোটিভেট হয়। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ভিডিওতে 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 টাটা।